और अभी तो रुको।
Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হচ্ছে, সবাই ঠান্ডা মাথায় বসুন।
মহামান্য আদালত, আমার মক্কেল এখন মুসলমানি হয় নাই, সে কিভাবে পরকীয়া লিপ্ত থাকে?
অবজেকশন your honour, আমার বউর রুমে তাকে আমি হাতে নাতে ধরেছি।
অর্ডার, অর্ডার। আপনাদের দুজনের কাছে কি পর্যাপ্ত পরিমাণ প্রমাণ আছে?
মহামান্য আদালত, আমার মক্কেল সম্পূর্ণ দোষী, দূর সম্পূর্ণ নির্দোষ। এই ফোনটা দাও। এই দেখেন তার প্রমাণ, এখানে 112 নম্বর পৃষ্ঠা প্রমাণ আছে।
लेकिन एक सेकंड, ये क्या है?
বাহ, অনেক সুন্দর প্রমাণ। এই ধরনের আরো একটা দুইটা প্রমাণ চাই।
জি মহামান্য আদালত, 124 নম্বর পৃষ্ঠা খোলেন, ওখানে আরো প্রমাণ আছে।
বাহ বাহ, কি সুন্দর প্রমাণ দিয়েছেন। আসামিকে সসম্মানে বাড়িতে কাঁধে করে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হলো।